ভাই মাজারে যদি কোনো কিছু দেওয়ার নির্দেশ থাকতো তাহলে হাজির সাহরা পোলটা ভরে নিয়ে রসুল করিম সাল্লা সাল্লামের কবর দিয়ে আসতো আপনাদের এলাকায় যতজন মক্কা মদিনায় গেছেন রসুল সাল্লাহ সাল্লামের কবরে কিছু দিয়ে আসতে পারছেন তাহলে রসুল সাল্লাহ সাল্লামের সাথে বড় কবর কারোর আছে দুনিয়াতে মাজারে মহিষ দেওয়া টাকা দেওয়া যায় আছে কিনা মাজারে কোনো কিছু দেওয়া যায় না মাজারে কেন দিবেন মাজারে দিলে সেটা তো মাজারে যারা ওই যে আপনার গাঁজা খা ওই গাঁজা করতে আরো সহযোগিতা হবে এটা জায়েজ নাই মাজারে কোনো কিছু দিবেন না দিবেন গরিব মানুষকে আল্লাহর জন্য মসজিদে মাজারে দিলে কি লাভ হবে যিনি মাজারে শুয়ে আছেন উনি যদি আল্লাহর ওলি হয় উনি যদি নেক মানুষ হয় ভালো মানুষ হয় তা আপনার এই জিনিসগুলো কি তার কবরে ঢুকবে বাইরে যে বাটপার আছে এদের ভাগযোগ করে খাওয়ার ব্যবস্থা হবে ঠিক না ভাই ঠিক মাজারে কোনো কিছু দিবেন না মাজারে মানত করবেন না মানত হবে আল্লাহর জন্য আল্লাহ ছাড়া কারণ মানত করলে শিরিক হবে একটু আগে বলছি কোনো ইবাদত কবুল হবে না যদি শিরিক করেন কথা কি বুঝাতে পারছেন কোন প্রকার মাজারে কোন দান দক্ষিণা মান্যত করা যাবে না মাজারের ভাই মাজারে যাবেন কবর জিয়ারত করে দেন সেখানে কিসের দান ওখানে আপনি দিবেন বাটপাড়ার সব ভাগযোগ করে খাবে দিবেন গরিব মানুষকে মসজিদে মাদ্রাসা ইসলাম মাজার নির্দেশ ভাই মাজারে যদি কোনো কিছু দেওয়ার নির্দেশ থাকতো তাহলে হাজি সাহেবরা পোলটা ভরে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর দিয়ে আসতো আপনাদের এলাকায় যতজন মক্কা মদিনায় গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে কিছু দিয়ে আসতে পারছেন তাহলে রসুল সাদার আসলামের সাথে বড় খবর কারোর আছে দুনিয়াতে তাহলে ওয়াদা করেন সবাই কোনো মাজারে কোনো কিছু দিবেন না ঠিক আছে তো ইনশাল্লাহ হাত তুলে ওয়াদা করেন আল্লাহ আমাদের শিরিক মুক্ত সমাজ গড়ার তৌফিক দান করুন